হ্যালো বন্ধুরা, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো ঈদের এই কয়েকদিন মাংস, পোলাও এগুলো খেতে খেতে কীরকম একটা লাগছে, তার জন্য আজকে আমি রান্না করব ছোটো মাছের চচ্চড়ি। এজন্য আমি এখানে ছোটো মাছের পেটটা থেকে পেটটা টিপে ময়লাটা বের করে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এই ছোটো মাছটাকে আমি আজকে হাতে মেখে চচ্চড়ি করব। তো এর জন্য আমি ছোটো মাছটা নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আলু কুচি। আলুটা একটু কুচি কুচি করে কাটতে হবে, পাতলা করে, চিকন চিকন করে। তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কেটে মাঝখান থেকে ফালি করে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আপনারা চাইলে রসুন কুচি করেও দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ আমি এখানে গুঁড়ো হলুদ, এটাকে পানি দিয়ে পেস্ট করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো এই ছিল আমার আজকের উপকরণ। তো উপকরণগুলোকে আমি একসঙ্গে ভালোভাবে হাত দিয়ে এটাকে মেখে নেব। এই মাখানোটা অনেক সুন্দর করে মাখতে হবে। আমি অনেক সুন্দরভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এভাবে রেখে দিচ্ছি কিছুক্ষণ। তারপরে আমি একটি ফ্রাই প্যানে তেল গরম, হালকা একটু তেল দিয়েছি আমি, সামান্য পরিমাণে। তেলটা একটু গরম হয়ে এলে মেখে রাখা মাছটাকে দিয়ে দিব। এরপরে আমি একটু নেড়ে চেড়ে দিব। আর আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে আরও অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো এই সময় আমি মৃদু আঁচে রান্না করব, বেশি জাল দেব না, তাহলে নিচের থেকে মাছটা লেগে যাবে। আর এ সময় আমি একটি পাতলা স্প্যাচুলা দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাছ এবং আলুটা ভেঙে না যায়। এরপর আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিটের মতো এটাকে কুক করে নেব। পাঁচ ছয় মিনিট পর আমি এটাকে ঢাকনা উঠিয়ে আর একটু নেড়ে চেড়ে দিব। মোটামুটি আমার মাছ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং এটা ভালোভাবে কষে গেছে, এটা থেকে তেল ছেড়ে আসছে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে আর একটু সময় রান্না করব।
দেখুন আমার এই মাছটা থেকে তেল ছেড়ে আসছে, আমার চচ্চড়িটা প্রায় হয়ে গেছে। তো আমি এটাকে একটু ভিজা ভিজা রাখবো, আর এজন্য এই এখন আমি এটাতে একটু পানি অ্যাড করে দেব। তো আমি যে বাটিতে মাছটাকে মেখে রেখেছিলাম সেই বাটিতেই একটু পানি নিয়ে আমি এটাতে পানি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এরপরে আমি একটু মিডিয়াম আঁচে রান্না করব। কিছুক্ষণ কুক করে পানিটাকে একটু কমিয়ে নিয়ে ঝোলটা কমানোর পরে আমি এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। তো আপনারা চাইলে এখানে পানি না দিয়ে শুকনো শুকনো করেও চচ্চড়িটা করতে পারেন। তো আমি একটু ঝোল রেখেছি। তো এই তরকারিটা দিয়ে কিন্তু ভাত খেতে দারুণ মজার, গরম গরম ভাতের সাথে আপনারা এটা পরিবেশন করতে পারেন এবং রুটির সাথেও খেতে পারেন। আর আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।